আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশ টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক বা কোন কোন এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Western Union, Mobily Pay, URPay, Tiqmo, Telemoney বিভিন্ন ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর আঠাশ টাকা তিরিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে আঠাশ টাকা সাতাইশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, টাকা রেট কিন্তু আগের তুলনায় অনেকটা কম রয়েছে। ফাউরি ফাউরি স্মার্ট থেকে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট পাবেন, এটাও গতদিনের তুলনায় কম রয়েছে। মোবাইল পে থেকে নামের উপর আঠাইশ টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা তিরিশ পয়সা এবং বিকাশে উনত্রিশ টাকা তিরিশ পয়সা একই রেট পাবেন। টেলিমানি থেকে উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে উনত্রিশ টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন। ট্রান্স ফার্স্ট এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা শূন্য সাত পয়সা করে রেট পাবেন। দর্শক, ট্রান্স ফার্স্টটা পাবেন আপনারা ইউআরপের ভিতরে গেলে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা সাত পয়সা করে দিচ্ছে। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর আঠাশ টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা তিরিশ পয়সা এবং বিকাশে উনত্রিশ টাকা তিরিশ পয়সা সেম রেট পাবেন। এনজাস থেকে আঠাশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে আঠাশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা করে পাবেন। বিনিয়ালা বিনিয়ালা কিন্তু ভালো রেট দিচ্ছে, তিরিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট পাবেন আজকে। টিকমো, দর্শক টিকমো থেকেও ভালো রেট দিচ্ছে, তিরিশ টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে তিরিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন টিকমো থেকে সৌদি আরবের এক রিয়াল সমান। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।